নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে সানচিক এসছে। আর সানচিক এই প্রথমবার গড়িয়া পাখির হাটে বিক্রি হচ্ছে মাত্র, না দাম বলবো না, ভিডিওতেই দাম বলবো, আপনারা প্রথম থেকে স্কিপ না করে দেখতে থাকুন। আর প্রচণ্ড বৃষ্টির পরে বেশ ভালোই মানে রোদ্দুর উঠেছে। তো চলুন আজকে শুরু থেকেই শেষ পর্যন্ত কোন পাখির কী দাম যাচ্ছে জেনে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে গোল্ডেন ফিঞ্চ আছে ষোলোশো টাকা অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ এবং আঠেরোশো টাকা yellow golden finch. Crested Bengali আছে, ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন ছশো টাকা জোড়া। আর সেই সঙ্গে বেঙ্গলি আছে, front Bengali, front Bengali finch আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তো এরকমই সুন্দর সুন্দর পাখি যদি নিতে চান তো গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি, এখানে লুটিনো অফলাইন আছে। লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া, আর লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, সানচিক কী দামে বিক্রি হচ্ছে জানতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে স্কিপ না করে দেখতে থাকুন। আপনাদের একে একে দেখায় আজকে গড়িয়া পাখির হাটে কী কী পাখি এসছে, আর অ্যাডাল্ট সানকোনুরও এসছে, তার দাম কী আছে আপনাদের দেখাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ককটেল পাখি, এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া, কালো ককটেল পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া, পাল ককটেল ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো অফলাইন লাভবার্ড ষোলোশো টাকা জোড়া, আর লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো চোদ্দোশো টাকা জোড়া। আর বাকি এখানে যে ফিশার গ্রুপের পাখি আছে এখানে পনেরোশো এবং ষোলোশো টাকা জোড়ার পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সব কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, আপনারা অ্যাডাল্ট পাখি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনঅ্যাপেল পাইনঅ্যাপেল এবং ব্লু ইয়েলো সাইড কনুরের জোড়া। এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, পঁচিশশো টাকা জোড়া এই সুন্দর পাইনঅ্যাপেল এবং ব্লু ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। এখান থেকে মেল ফিমেল আপনারা বাছাই করে নিতে পারবেন। সিঙ্গেল পাখি বিক্রি আছে। এবারে এক ঝাঁক কালো ককটেল এবং সঙ্গে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার সবগুলোই দেখতে পাচ্ছেন। আর লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তারা দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দেবেন। সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। তো এবারে খরগোশগুলো দেখতে পাচ্ছেন, এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন চারশো থেকে সাড়ে চারশো টাকা জোড়ায় এই সুন্দর খরগোশগুলো গড়িয়া পাখির হাটে। সবগুলোই কিন্তু বাচ্চা আছে, তবে এখান থেকে আপনারা মেল ফিমেল সেলারদের থেকে দেখে নিতে পারবেন। সুন্দর ব্লু অফলাইন দেখতে পাচ্ছেন, এই ব্লু অফলাইন রোজি লাভবার্ড, এগুলো কিন্তু খুবই কম আসে। আর এই লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। ব্লু অফলাইন রোজি লাভবার্ড ষোলোশো টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল এখান থেকে দেখে বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর গুড কোয়ালিটির পাখি সবগুলোই। এখানে ভায়োলেট লাভবার্ডও আছে, ভায়োলেট অফলাইন মানে রোজি লাভবার্ড, ভায়োলেট রোজি যেগুলো বলে সেগুলোই আছে, তো এগুলো নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন ফিশার অফলাইন অরেঞ্জ হেড এবং রেড হেড, লাল মাথার অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো চোদ্দোশো টাকা জোড়া, চোদ্দোশো টাকা জোড়া এই সুন্দর অফলাইনগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল আপনারা অবশ্যই বাছাই করে নিতে পারবেন। আর ভিডিও দেখতে দেখতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর এবারে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন অরেঞ্জ হেড এবং red head. Orange head lutino opaline আপনারা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া, আর রেড হেড অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। পাখির কালার কোয়ালিটি সামনেই রয়েছে আপনাদের, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর সবগুলো অ্যাডাল্ট পেয়ার, মেল ফিমেল তো আপনারা বাছাই করে নিতেই পারবেন।
এবারে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর পার ব্লু অফলাইন আছে, পার ব্লু আছে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো থেকে আর সাড়ে তিন হাজার টাকা জোড়ার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর। বিশেষ করে এখানে একটা পার ব্লু অফলাইন আছে পাইট কালারের, এটা তো খুবই সুন্দর। তো আপনারা এই ধরনের পাখি যারা এতদিন খুঁজছিলেন তারা অবশ্যই নিতে পারেন। খুবই সুন্দর গুড কোয়ালিটির পাখি গড়িয়া পাখির হাটে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই চলে আসুন। দেখুন কালারটা দেখুন শুধু, এই ধরনের পাখি কিন্তু সচরাচর গড়িয়া পাখির হাটে খুবই কম আসে, তো আপনারা অবিলম্বে চলে আসুন। এবারে ফিশার লাভবার্ড দেখতে পাচ্ছেন, সঙ্গে ভায়োলেট আছে। তো ফিশার লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়া, ভায়োলেট পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুরে একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে অর্ডিনারি বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া, ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাচ্ছেন চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জেব্রা ফিঞ্চ দুশো আশি থেকে তিনশো টাকা জোড়া, দুশো আশি থেকে তিনশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক কনুর পাখি দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়া, আর পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। সুন্দর সুন্দর কনুর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার ইউটিউব চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। তো লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। সাড়ে তিনশো থেকে চারশো টাকা এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
আর বন্ধুরা, আপনাদের বলেছিলাম ভিডিও শুরুতেই যে সানচিক কনুর এসছে। দেখুন আজকে গড়িয়া পাখির হাটে এই প্রথমবার সানচিক কনুর এসছে, কী দামে বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। আগে পাখির কোয়ালিটি এবং কালারটা দেখুন। খুবই দুঃখিত, আজকে রেনবো লরিকেটও এসেছিলো, কিন্তু দেরি করে যাওয়ার কারণে সেটা বিক্রি হয়ে গিয়েছে। তো আজকে এই সুন্দর সানকনুরটা আপনারা সরি সানচিক কনুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাত্র পনেরো হাজার টাকা জোড়া। পনেরো হাজার টাকা জোড়া এই সুন্দর হ্যান্ডটেম সানচিক কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে ডিএনএ পেপার সমেত। ডিএনএ পেপার পেয়ে যাচ্ছেন পাখির সঙ্গে। দেখুন ফুল হ্যান্ডটেম আছে, ক্যামেরার সামনে বারে বারে চলে আসছে, আর হাত দিলে দেখুন কেমন এ করছে, দেখুন দেখাবো আপনাদের। তো আজকে রেনবো লরিকেট এসছিলো, কিন্তু দেরি করে যাওয়ার জন্যে সেটা বিক্রি হয়ে গিয়েছে, দেখাতে পাচ্ছি না আপনাদের, দুঃখিত। তো আজকে এই সানচিক কনুর যারা নিতে চান তারা অবশ্যই কার্তিকদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। কার্তিকদার কাছে কিন্তু এই সানচিক কনুর আছে মাত্র পনেরো হাজার টাকা জোড়ায়। দেখুন হ্যান্ডটেম আছে, দেখুন ফুললি হ্যান্ডটেম পাখি। যারা এই ধরনের পাখি খুঁজছিলেন তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। লুটিনো লাভবার্ড তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লুটিনো লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, আপনাদের বলেছিলাম অ্যাডাল্ট সানকনুর এসছে। দেখুন অ্যাডাল্ট সানকনুর আপনাদের দেখাচ্ছি, male female confirm D N A paper সমেত আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা জোড়ায়। দেখুন পাখির কালার কোয়ালিটি, মাত্র তেরো হাজার টাকা জোড়ায় এত সুন্দর সানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে কার্তিক দাস স্টলে। আপনারা যারা নিতে চান কার্তিক দার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কার্তিক দার মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো। সুন্দর পাখিগুলো পেয়ে যাচ্ছেন কার্তিক দাস স্টল থেকে গড়িয়া পাখির হাটে। দেখুন পাখির কালার কোয়ালিটি, ডিএনএ পেপার সমেত মাত্র তেরো হাজার টাকা জোড়ায় সানকনুর অ্যাডাল্ট পেয়ার। এরকমই সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে মাঝে মধ্যেই আসে। তো আপনারা যারা পাখি নেবেন তারা প্রত্যেক হাটেই এসে কিন্তু ঘুরে যেতে পারেন। এরকমই সুন্দর সুন্দর পাখি আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে। মাত্র তেরো হাজার টাকা জোড়ায় অ্যাডাল্ট সানকনুর বিক্রি হচ্ছে ডিএনএ পেপার দিয়ে গড়িয়া পাখির হাটে কার্তিক দাস স্টলে। এবারে বন্ধুরা ব্লু পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। ব্লু পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। ব্লু পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু পাইনাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া।
এবারে ব্লু ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, ব্লু ইয়েলো সাইড কোনুর তিন হাজার টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কোনুর তিন হাজার টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবিলম্বে চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর যে ব্লু ইয়েলো সাইড কোনুরটা দেখতে পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। এবারে ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, এক জোড়া ইয়েলো সাইড কোনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। এক হাজার আটশো টাকায় এই সুন্দর ইয়েলো সাইড কোনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন বন্ধুরা গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে পার্ল এবং লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া, কালো ককটেল বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো এবং কালো ককটেল পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাচ্ছেন বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো কালারের বদ্রি আপনারা নিন মাত্র তিনশো কুড়ি টাকায়। হ্যাঁ বন্ধুরা, তিনশো কুড়ি টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আজকে গড়িয়া পাখির হাটে পেয়ে যাচ্ছেন। তো যারা এখনও পর্যন্ত এই ধরনের পাখি কালেক্ট করতে পারেননি তারা অবশ্যই এসে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো মাত্র তিনশো কুড়ি টাকায় জোড়া নিয়ে যান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং।